এবারের গল্প জাদুর হরিন ছানা।
শোনো মা, এটা একটা জাদুর হরিণ, কিন্তু এখনো ও ওর পুরো জাদু পায়নি। আর ওর মাও শিকারির হাতে মারা যায়, তাই আমি ওকে সাথে করে নিয়ে এসেছি, না হলে ওই শিকারি ওকেও মেরে ফেলবে।
খুব ভালো করেছিস বাবা, ও আমাদের কাছে আমার ছেলের মতোই থাকবে, কোনো ক্ষতি হতে দেব না ওর আমি।
কিন্তু আমার কেন জানি মনে হচ্ছে মায়ের অনেক মন খারাপ। কি হয়েছে তোমার মা?
এ কি দেখছি আমি? আমি কি ভুল কিছু দেখছি?
না মা, তুমি ভুল কিছু দেখছো না, ও কথাও বলতে পারে। বললাম না, ও জাদু সোনার হরিণ।
হ্যাঁ, এখন বুঝতে পেরেছি।
তা তোমার কি হয়েছে সেটা তো বলো মা, তোমার মুখটা দেখে আমার একটুও যে ভালো লাগছে না। হে মা, তাই তো, আমি বাড়ি ঢুকেছি থেকে তোমার মুখটা কেমন শুকনো লাগছে, কি হয়েছে বলো দেখি।
কি আর বলবো, জমিদারের লেঠেলরা এসে আবার খাজনা নিয়ে গেছে। ঘুঁটে বেচে যে কটা টাকা নিয়ে এসেছিলাম তা সবই ওরা নিয়ে গেছে, তাও নাকি বাকি আছে। বলেছে বাকি টাকা কাল এসে নিয়ে যাবে। এখন আমি ওই টাকা পাবো কোথায়? আর তোকে খেতেই বা দেবো কি? কোনো কিছুই তো কিনতে পারলাম না, ঘরে কোনো কিছু নেই, আজ দুদিন হয়ে গেল।
মা, এই নাও সোনা, তুমি আমাকে তোমার ছেলে বলেছ, এটা আমার দায়িত্ব। তুমি এখনই গিয়ে এটা বেচে তোমার যা যা দরকার সব নিয়ে এসো। কিন্তু তুমি এটা কি করে পেলে? ভুলে গেলে নাকি আমি একটা জাদুর হরিণ?
ঠিক আছে, তোমরা তাহলে থাকো, আমি বাজারে যাচ্ছি।
কিরে, মাত্র এই কয় টাকা কেন? এত কম টাকা কি করে হলো?
কিছুদিন আগে খাজনা আদায় করা হয়েছে বলে এখন কারো কাছে তেমন টাকা নেই, তাই বেশি জন খাজনা দিতে পারেনি, আর অনেকে অর্ধেক দিয়েছে।
কি এত বড় সাহস! আমি এসব কোনো কিছু জানতে চাই না। কাল গিয়ে বাকি সব টাকা নিয়ে আসবি। আর যদি তা না দেয় তাহলে গরু ছাগল যার যা থাকবে তাই নিয়ে আসবি।
ঠিক আছে জমিদার মশাই, তাই করব।
আজ কতদিন পর এমন মজার মজার খাবার খেলাম। বাবা মারা যাওয়ার পর তো একদিনও এমন খাবার খাইনি। সবই তোমার জন্য হলো হরিণ।
হ্যাঁ, ঠিকই বলেছিস। এই নাও হরিণ, তোমার জন্য আমি কচি কচি কিছু ফল নিয়ে এসেছি, তুমি এগুলো খাও।
তুমি একদম আমার মায়ের মতো, আমার মাও ঠিক এভাবেই ভালোবাসতো আমাকে।
এখন তোমরা ঘুমিয়ে পড়ো, অনেক রাত হয়েছে।
কিরে, তোদের কি বলেছিলাম মনে আছে?
হ্যাঁ জমিদার মশাই, মনে আছে। আমরা এখনই যাচ্ছি খাজনা তুলতে।
এই যে, আজ কিন্তু তুমি কোনো বাহানা করবে না। গতকাল বলে গিয়েছিলাম বাকি খাজনার কথা, আর সেটা দাও। আর ওটা কি সোনালি রঙের হরিণ? বেশ সুন্দর দেখতে। যদি আজ টাকা না দিতে পারো তাহলে এই সোনালি হরিণটাই নিয়ে যাব, জমিদার খুব খুশি হবে।
না না, এটা নিতে হবে না। এই নাও তোমাদের বাকি খাজনার টাকা। এই সুমন, ওকে ঘরে নিয়ে আয়। দেখেছিস, ওই শকুনদের চোখ পড়েছে ওর উপর, ওকে আর বাইরে নিয়ে যাস না।
হ্যাঁ মা, তুমি ঠিকই বলেছ।
আবার কেমন একটা সন্দেহ লাগছে বুঝলি, যে টাকা দেওয়া নিয়ে এত কাহিনী করে সে আজ কিছু না বলে কেমন টাকা দিয়ে দিল। আবার ওই সোনালি হরিণটাও দেখতে বেশ অদ্ভুত লাগলো, এটা ওরা পেলো কোথায়? বিষয়টা জমিদারকে জানানো উচিত। হ্যাঁ, আমার তাই মনে হচ্ছে, চল গিয়ে বলি।
কিরে, যা বলেছি তাই করিস তো?
হ্যাঁ জমিদার মশাই, যারা টাকা দিতে চায়নি তাদেরই কিছু না কিছু নিয়ে এসেছি। তবে আপনাকে আমাদের একটা কথা বলার আছে।
কি কথা বল শুনি।
জমিদার মশাই, এই গ্রামে একজন বিধবা মহিলা আছে, তার তেমন একটা টাকা পয়সা নেই বলে আমরা জানি। কিন্তু হঠাৎ সে আজ টাকার কোনো সমস্যার কথা বলল না। আবার তার বাড়িতে অদ্ভুত এক সোনালি হরিণ ছানা দেখলাম আমরা। বিষয়টা কেমন সন্দেহ লাগছে।
বলিস কি? এখনই গিয়ে সেই হরিণ আমার কাছে নিয়ে আয়।
মা, তুমি এখন আবার কোথায় বেরোচ্ছ?
কাল তুমি যে সোনা দিয়েছিলে সেটা বেচে যা টাকা পেয়েছিলাম সেসব টাকা তো জিনিস কিনে আর খাজনা দিয়ে শেষ হয়ে গেছে। এখন আবার যাচ্ছি ঘুঁটে কুড়াতে।
কি বলছো মা? তোমাকে আর ওসব করতে হবে না, আমি তোমাকে সোনা দেব, সেটা বেচে তুমি টাকা নিয়ে আসবে। আমি থাকতে তোমাকে আর কোনো চিন্তা করতে হবে না।
কি যে বলিস তুই, এমন লোভী আমি নই বাবা। তুই বিপদে পড়ে আমার কাছে এসেছিস, তাই বলে কি আমি তোর থেকে সুবিধা নেব? তা তো হয় না।
আমাকে তুমি ছেলে বলেছো, তাহলে এখন এসব বলছো কেন? আমি বলেছি তুমি আর যাবে না।
এই, এ কি দেখছি আমি? এই হরিণ দেখি কথাও বলে।
তোমরা কখন এলে আমার বাড়িতে?
সে যখনই আসি তাতে তোমার কি? এই হরিণটাকে জমিদার নিয়ে যেতে বলেছে, আমরা ওকে নিয়ে যাব। এতক্ষণ শুধু ওর সৌন্দর্য দেখছিলাম, এখন দেখছি ও কথাও বলতে পারে। জমিদার খুব খুশি হবে, নিয়ে চলো ওকে।
না, আমার হরিণ আমি কাউকে নিয়ে যেতে দেব না।
ওকে দয়া করে তোমরা নিয়ে যেও না, ও আমার ছেলের মতো, ওকে ছেড়ে দাও তোমরা।
এসব নাটক বাদ দাও, জমিদারের আদেশ মানতেই হবে।
ছাড় বলছি আমাকে, আমাকে নিয়ে গেলে নিজেদেরই বিপদ ডেকে নিয়ে আসবি তোরা।
চুপ কর পিচ্চি হরিণ, যত বড় মুখটা তত বড় কথা। বেশি কথা বললে কেটে মাংস করে খেয়ে নেবো। চল বলছি।
মা, ওরা ওকে নিয়ে গেল। আমি ওকে ভরসা দিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু আমি আমার কথা রাখতে পারলাম না মা। এবার ওর কি হবে?
এভাবে কাঁদিস না বাবা, কাল গিয়ে জমিদারের পায়ে পড়ে হলেও ওকে আমরা ছাড়িয়ে নিয়ে আসবো।
জমিদার মশাই, এই দেখুন নিয়ে এসেছি। আর আরো আশ্চর্যের বিষয় হলো, এই হরিণ কথাও বলতে পারে।
তাই নাকি? এই কি কথা বলতে পারিস তুই? বল দেখি আমার সাথে কথা। না, এ তো আমার সাথে কথা বলছে না, মনে হয় রাগ করেছে। যা খামারে নিয়ে আটকে রাখ, দু একদিন পর ঠিক হয়ে যাবে।
জমিদার মশাই, দয়া করে আমাদের হরিণটা ফিরিয়ে দিন। আমি তো আপনার সব খাজনা শোধ করেছি।
আমার হরিণকে জোর করে আপনারা এভাবে আটকে রাখতে পারেন না।
আমার সাথে এভাবে কথা বলার সাহস হয় কি করে তোর? এই গ্রামে যা আছে সবই আমার সম্পদ। আমি দয়া করে তোদের থাকতে দিয়েছি। আমার যা ইচ্ছে হবে তাই করব। কে আছিস ওকে পিটিয়ে তাড়িয়ে দে।
আহ! আহ! আহ!
দয়া করুন, আমার ছেলেটাকে এভাবে মারবেন না। আমি আপনাদের কাছে ক্ষমা চাইছি, মারবেন না আমার ছেলেকে। এই সবই দূরের খামার থেকে হরিণ দেখছিল, আর তার চোখ দিয়ে এক ফোঁটা পানি পড়তেই সে পানি জাদুর মতো কাজ করে তাকে বড় আর শক্তিশালী বানিয়ে দেয়।
আমি আমার শক্তি পেয়ে গেছি, এবার তোদের সবাইকে আমি শিক্ষা দিয়ে ছাড়বো।
দয়া করো, দয়া করো আমাদের। আমি আর এমন অপরাধ করব না, আর কারো ওপর কোনো নির্যাতন করব না।
না, তোর কোনো ক্ষমা হবে না। তুই আমার মা আর ভাইকে অনেক কষ্ট দিয়েছিস।
আমি তোকে বলছি, ওনাকে ক্ষমা করে একটা সুযোগ দে, কিন্তু ভবিষ্যতে এমন করলে সে আর সুযোগ পাবে না।
চলো মা, এবার আমরা বাড়ি ফিরে যাই। তুমিও তো তোমার শক্তি পেয়ে গেলে, এখন কি তাহলে আমাদের ছেড়ে চলে যাবে?
না না, আমি আর কোথাও যাব না। আমি মা ভাই পেয়েছি, তোমাদের সাথে আমি সারা জীবন এভাবেই থাকবো।